আসসালামু আলাইকুম দর্শক। শাকিব খান শ্রীলঙ্কায় প্রিন্স টিমের সঙ্গে শুটিং শুরু করেছে। শ্রীলঙ্কায় প্রিন্সের শুটিং শুরু হয়ে গেছে। শ্রীলঙ্কায় প্রিন্স টিম চলে গেছে। শ্রীলঙ্কায় সকল শিল্পীগণ চলে গেছে। শ্রীলঙ্কায় পুরোদমে শুটিং চলছে। এ ধরনের অনেক লেখা পোস্ট ফেসবুকের বিভিন্ন পেজে আমি দেখি আর মনে মনে হাসি। হাসি এই কারণে যে এ ধরনের উদ্ভট কথা তারা কোত্থেকে পায়, কিভাবে পায়, কারা জানায়, কোন সোর্স থেকে জানে, বা আদৌ কোনো সোর্স থেকে জানে না, নিজেরাই মন গড়া কথা এগুলো বলে, আমি জানি না। যাই হোক, আজকে এই বিষয়টা নিয়ে আবারও কথা বলছি এই কারণেই যে কিছু যেহেতু প্রিন্স টিমের পক্ষ থেকে কোনো সংবাদ তারা দিচ্ছে না, তাই কিছু বানোয়াট কথাবার্তা নিজেরাই বিভিন্ন পেজে আপ করছে। এখন তাইলে প্রশ্ন হচ্ছে, কেন তারা বানিয়ে বানিয়ে এগুলো বলছে? এর উত্তর একটাই, কারণ পেজে এই কথাগুলো না লিখলে পেজের রিচ কমে যাবে। পেজে রেগুলার যারা এই ডিপেন্ড মানে শাকিব খান রিলেটেড যেসব পেজ আছে, সেই সব পেজে যদি রেগুলার পোস্ট না দেয়, রেগুলার যদি হাইপ না ওঠায়, তাহলে পেজের রিচ কমে যাবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো গিয়ে, কিছু মানুষ আমার কাছে মনে হইল যে এ ধরনের সংবাদ লিখে তারা একটা দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে, যে তাদের পেজের দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ, তারাই প্রথম কোনো একটা হাইলাইটেড নিউজ দিল এই সেই। শাকিব ভাই এখনো শ্রীলঙ্কায় যায় নাই। শ্রীলঙ্কায় শাকিব খান এখনো যায় নাই, সে দুবাইতে আছে। কেন শ্রীলঙ্কায় যায় নাই, কেন টিমের সঙ্গে জয়েন করে নাই, সেটা এই ভিডিওতে না বলি। এই ভিডিওতে দুইটা জিনিস আজকে ক্লিয়ার করব। এক হচ্ছে কিছু গুজব যেগুলো চারপাশে রটছে, তার একটা একটা সম্মুখ দৃশ্য আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। এগুলো যে গুজব, কেন গুজব, সেগুলো যুক্তিসঙ্গতভাবে বলার চেষ্টা করছি। আরেকটা বিষয় ক্লিয়ার করব যে কি হতে পারে আসলে এই প্রিন্স সিনেমার ভবিষ্যৎ।
দেখেন, আপনারা প্রথমত এই গুজবের বিষয়টা ক্লিয়ার করি যে এই গুজব থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা কি করবেন? অবশ্যই প্রিন্স টিমের যে অফিসিয়াল পেজ বা প্রিন্স টিমের সঙ্গে যারা অফিসিয়ালি জড়িত, যেমন ডিরেক্টর, প্রডিউসার, তাদের নিজের মুখ থেকে যদি কোনো সংবাদ না শোনেন তাহলে সেটিতে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন না। এখন কথা হলো, ভাই তাহলে আমার কথা কেন আপনারা বিশ্বাস করবেন? এটা এই এটা একটা কঠিন প্রশ্ন, আমার কথা কেন বিশ্বাস করবেন? আমার কথা এই কারণেই বিশ্বাস করবেন যে আমার অতীতের যতগুলো কন্টেন্ট আছে সেইগুলোতে আমি কোনো এরকম উদ্ভট সংবাদ আপনাদের সামনে বলেছি কিনা বা এর ধারাবাহিকতা আছে কিনা বা অযথা কোনো কথা বলেছি কিনা সেটি যাচাই করলেই বুঝতে পারবেন যে আমার কথা কেন বিশ্বাস করবেন। আমার কথা কেন বিশ্বাস করবেন এর আরও একটি কারণ হচ্ছে আমিও ওয়ান অফ the insider. ওই যে বলে না insider news, I am one of the insider. হ্যাঁ, এই মুহূর্তে আমি শ্রীলঙ্কায় নাই, কিন্তু শ্রীলঙ্কায় কি হচ্ছে না হচ্ছে সব খবর পাওয়ার মতো সোর্স আমার কাছে আছে বা আমি পাই, কিন্তু সব খবর আমি বলি না। সিনেমার স্বার্থে হোক, গল্পের স্বার্থে হোক, পরিচালকের স্বার্থে হোক, বাংলাদেশের চলচ্চিত্রের স্বার্থে হোক বা শাকিব খানের স্বার্থে হোক, সব কথা আমি বলি না, বলতে পারি না। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি প্রিন্স টিমের সঙ্গে মানে সিনেমায় আছি কিনা। এই কথাটাও আমি বলতে পারবো না, কারণ প্রিন্স সিনেমায় কাস্টিং এখনো শেষ হয় নাই। উদ্ভট না কথাটা, শুনতে কেমন লাগে না? But this is true. এখনো প্রিন্স সিনেমার কাস্টিংই শেষ হয় নাই। আপনারা কি শুনেছেন প্রিন্সের ভিলেনকে? শুনেন নাই। বাট আপনারা দেখেছেন যে প্রিন্স টিম কিন্তু প্রতিটা শিল্পীকে তাদের সঙ্গে চুক্তিবদ্ধ করার সঙ্গে সঙ্গেই তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে চুক্তিপত্র সহ ছবি প্রকাশ করছে। অর্থাৎ এটাও তাদের একটা প্রচার প্রচারণার অংশ। তো সেই অংশে তারা কিন্তু এখনো মূল ভিলেনটাই সিলেক্ট করতে পারে নাই। আবার বিষয়টা এরকমও হয় যে প্রিন্স সিনেমার মূল ভিলেনই তো শাকিব খান, আবার ভিলেন আসবে কোত্থেকে? কিন্তু তারপরেও শাকিব খানের একজন প্রতিদ্বন্দ্বী তো লাগবে, প্যারালাল কাউকে লাগবে সিনেমার ভিতরে, নাহলে রেসটা কার সাথে হবে, প্রতিদ্বন্দ্বীটা কার সাথে হবে সিনেমার ভিতরে, দৌড়াবে কার সঙ্গে?
এর আগের কন্টেন্টটা আমি আপনাদেরকে বলছি যে এই সিনেমায় শাকিব খান কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা করছে। এক্স্যাক্টলি। সো শাকিব খান যেহেতু কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা করছে, তো শাকিব খানের মূল প্রতিদ্বন্দ্বী হবে পুলিশ। পুলিশের কোনো একজন অফিসার যে কিনা শাকিব খানের মূল প্রতিদ্বন্দ্বী হতে পারে, যার সঙ্গে শাকিব খানের একটা দৌড় রেস হইতে পারে। এছাড়াও আন্ডারওয়ার্ল্ডে শত্রুর অভাব নাই, নিজের স্ত্রীকেও বিশ্বাস করা যায় না, নিজের গার্লফ্রেন্ডকেও বিশ্বাস করা যায় না আন্ডারওয়ার্ল্ডে। সো সেই জায়গা থেকে শাকিব খানের বউও শাকিব খানের শত্রু হতে পারে, শাকিব খানের গার্লফ্রেন্ডের ক্যারেক্টার যে করবে সেও তার শত্রু হতে পারে, অনেক কিছু হইতে পারে। এখন কথা হচ্ছে তাহলে প্রসেনজিৎ বা আরো আরো যাদের নাম আসছে তারা কি আদৌ এই সিনেমায় থাকছে কিনা? না, তাদের এই সিনেমায় থাকার আর কোনো সম্ভাবনা নাই। প্রসেনজিতের শিডিউল এইভাবে মানে রিশাফেল করা তাদের পক্ষে পসিবল হবে না। আরো কয়েকটা ধামাকাদার ইনফরমেশন এই কন্টেন্টে আপনাদেরকে দিতে চলেছি। সেটা হচ্ছে শাকিব খান যেই পারিশ্রমিক নিয়েছে ঠিক সমপরিমাণ পারিশ্রমিক দিচ্ছে এই সিনেমার ডিওপি অমিত রয়। এখন অমিত রয় যদি এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকা নিয়ে থাকে, শাকিব খানও যদি দুই কোটির উপরে নিয়ে থাকে, সিনেমার বাজেটের fifty plus percent, fifty to fifty five percent টাকা নিয়ে যাচ্ছে অমিত রয় আর শাকিব খান। একটা সিনেমা প্রিন্স একটা অ্যাকশন সিনেমা, প্রিন্স একটা অ্যাকশন সিনেমা, একটা অ্যাকশন সিনেমার একটা অ্যাকশন দৃশ্য যদি প্রপারলি করতে হয়, একটা ড্রামা সিন ছয় ঘন্টায় করা যায়। একটা ড্রামা সিনে শাকিব খানের দশটা ডায়লগ, শাকিব খানের কো আর্টিস্টের পনেরো বিশটা ডায়লগ, ক্যামেরার পজিশন চেঞ্জ করে করে নিয়ে এলাম চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে গেল, ড্রামা সিন করা যায়। কিন্তু একটা অ্যাকশন দৃশ্য সেটা যদি দুই মিনিটেরও হয়, প্রিন্সের অ্যাকশন দৃশ্য কোনোটাই দুই মিনিট হবে না, আরো বেশি হবে। তো দুই মিনিটেরও বেশি বা তিন মিনিট বা চার মিনিট ধরেন, দুই মিনিটের যদি একটা অ্যাকশন দৃশ্য করতে হয় তাহলে সেই অ্যাকশন দৃশ্য প্রপারলি করতে হলে চার দিন সময় লাগে। একটা অ্যাকশন দৃশ্যকে প্রপারলি শুট করতে হলে চারটা দিন লাগে। প্রিন্স একটা আন্ডারওয়ার্ল্ড এর গল্প, সেখানে চেজিং থাকবে, প্রচুর অ্যাকশন থাকবে, ধাওয়া থাকবে, পাল্টা ধাওয়া থাকবে, পানির নিচে ফাইট থাকবে, অনেক কিছু থাকবে। তো সেই অ্যাকশন দৃশ্য যদি আটটা অ্যাকশন দৃশ্য আমি ধরি, আটটা যদি অ্যাকশন দৃশ্য ধরি, চার আটা বত্রিশটা দিন লাগবে শুধু অ্যাকশন শুট করতে, প্রপারলি করলে। আর যদি লাম সাম যদু মধু কদু দিয়ে করে ফেলে অ্যাকশন, তাহলে আর ওই <laughs> ইন্টারন্যাশনাল সিনেমার সঙ্গে বাংলাদেশের সিনেমার কম্পেয়ার করতে যাবেন না। এটা বাংলাদেশের একটা সিনেমা হিসেবে চুপচাপ দেখে আসবেন। হ্যাঁ, আমার কাছে ইনফরমেশন আছে যে তারা অ্যাকশন দৃশ্যগুলোকে কম্প্রোমাইজ করছে। এই সিনেমাটা আপনারা অলরেডি খবর পেয়ে গেছেন যে কয়েকটা ড্রাফট হয়েছে, রাইটার পরিবর্তন হয়েছে। প্রথমে যারা রাইটার ছিল সেই রাইটারকে চেঞ্জ করে ওটিটির একজন রাইটারকে দিয়ে আবার গল্পটা লেখানো হয়েছে। ওটিটির গল্প কিরকম হয় আর চলচ্চিত্রের গল্প কিরকম হয়, এই দুটার ফ্লেভার কিরকম, সেটা একমাত্র সিনেমাটা রিলিজ হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আমি অনেক কথা বলতে পারছি না, অনেক কিছু জানি। সিনেমাটা রিলিজ হওয়ার পরে এই কথাগুলো বলবো, আপনাদের আপনারা একটু মনে করাই দেন আমাকে যে যে বিষয়গুলো তারা কম্প্রোমাইজ করছে, এই বিষয়গুলো আমি এখন গল্পের স্বার্থে বলতে চাচ্ছি না, তাহলে গল্পটা অনেকটা বলা হয়ে যাবে। গল্পের এই অংশগুলো তারা কম্প্রোমাইজ করেছে, করে অল্প দিনে শ্যুটটা শেষ করতে চাইবে। ওই যে বললাম যে শুধু অ্যাকশন দৃশ্য করতেই বত্রিশ দিন লাগবে। প্রিন্সের যে অ্যাকশন দৃশ্য ছিল অরিজিনাল স্ক্রিপ্টে, সেটা যদি তারা না করে, স্ক্রিপ্ট আমি জানি, সেটা যদি না করে তাহলে আমি সিনেমা রিলিজ হওয়ার পরে আপনাদের সঙ্গে সেই দৃশ্যগুলো নিয়ে একেবারে সিন টু সিন আলোচনা করব।
ওকে, এখন শাকিব খানকে তো প্রথম গল্পটা দিয়ে কনভিন্স করা হয়েছে। প্রথম যে ড্রাফটটা লেখা হয় সেই ড্রাফটটা দিয়ে শাকিব খানকে কনভিন্স করা হয়েছে, ভাই এই গল্প এই করা হবে, আপনাকে এইভাবে দেখানো হবে, এইভাবে প্রেজেন্ট করা হবে। শাকিব খান তো ওইটা দেখা রাজি হয়েছে। এখন শাকিব খানের কাছে এই যে পরের যে একটা ড্রাফট হইলো বা তারপরে আরেকটা ড্রাফট হইলো, স্ক্রিপ্ট এটা কিন্তু কয়েকবার চেঞ্জ করা হয়েছে। তো ফাইনাল ড্রাফটটা তো শাকিব খানের কাছে গেছে, এর মধ্যে দুবাইয়ে বসে শাকিব খান ফাইনাল ড্রাফটটা পড়বে, পড়ার পরে কিন্তু একটা বোমা ফাটতে পারে। শাকিব খান বলে বসতে পারেন যে এই আমি যেটা শুনছি, আমি যেটা যে গল্পটা পড়ে সিনেমা করতে রাজি হয়েছি, এই গল্পটার মধ্যে অনেক পার্থক্য, এটা এখন করা যাবে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো গিয়া, শাকিব খান সিনেমার শুটিংটা শুরু করবে, শুরু করে সে চেঞ্জ দিবে যে না, তোমার তোমরা আমাকে এটা বলছো, এখন এটা করো, তাইলে আমি শর্টটা দিব, এটা না করলে আমি শর্ট দিব না। এই চেঞ্জ যখন দিবে একটার পর একটা, তখন টিম পড়ে যাবে ফাপড়ে। আরেকটা বিষয়, আপনারা এর আগে বহুত অনেক সিনেমার নায়ক নায়িকাদের ইন্টারভিউতে শুনেছেন যে তাদেরকে প্রডিউসার এসে বলে যে সুইজারল্যান্ডে গান, ও মালয়েশিয়াতে ফাইট, শ্রীলঙ্কা এই সাউথ আফ্রিকায় শুটিং, এ ধরনের কথা বলে নায়ক নায়িকাদের সাইনিং করায়, কিন্তু পরে সিনেমাটা শেষ করে এফডিসিতে কোনো রকমে। এই আলাপ কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে প্রথম না, মানে নতুন না, এটা পুরো অনেক পুরাতন। তো এই আলাপ শাকিব খানের জীবনে যে হয় নাই তাও না, সেও কিন্তু এইসব তার জীবনে দেখে আসছে, সে যখন নতুন ছিল। এখনকার শাকিব খান তো আগের শাকিব খান নাই। এখন যদি শাকিব খানের সঙ্গে এইসব টু পাইস করতে যায়, তাহলে সেগুলো আর ধোপে টিকবে না। এখন ডিরেক্টরের দায়টা কোথায়? ডিরেক্টরের সমস্যাটা কি? ডিরেক্টরের কোনো সমস্যা নাই। আসলে ডিরেক্টর পড়ে গেছে একজন একটা বিপদে। দেশের রাজনৈতিক অস্থিতিশীল অবস্থার কারণে সে সময় মতো এটা শুট শুরু করতে পারে নাই। এখন তার হাতে সময় কম। এখন তাহলে প্রশ্ন আসে, তাহলে ডিরেক্টর তাড়াহুড়ো করে এখন করছে কেন? পরে করলেই তো পারে।
দেখেন, পরে করা মানে তো একটা জিনিস ইনভলভ না এটার সাথে পরে করা, এটার সাথে অনেক কিছু ইনভলভ। দেশের বাইরে শুটিং, শাকিব খানের শিডিউল, নায়িকার শিডিউল, অনেক কিছু ইনভলভ। হুট করে চাইলেই পরে করা যাবে না। এর মধ্যে সাবিলার পার্টটা, সাবিলা যে বনলতা এক্সপ্রেস করছিল বলে প্রিন্স করতে পারছিল না, কিন্তু যেহেতু প্রিন্সের শুটিং পিছায় গেছে, সাবিলা নূর প্রিন্সে জয়েন করছে, বনলতার শুটটা শেষ। এখন প্রিন্সের জন্য তো সাবিলা নূর সবসময় মানে আজীবন ডেট নিয়ে বসে থাকবে না, তার কাছে অন্য ছবি আসবে, বা তাসনিয়া ফারিনের কাছে অন্য ছবি আসবে, বা অন্যান্য যে শিল্পীরা আছে তাদের কাছে অন্য অন্য ইয়ে অফার আসবে, অন্য ক্যারেক্টার করার, তারা অন্যদিকে চলে যাবে। তো এদেরকে আবার রিঅর্গানাইজ করা it's so tough. So ডিরেক্টরের বেসিকলি আর কোনো অপশন নাই শুটিং করা ছাড়া। এখন যেটা করতে পারে সেটা হচ্ছে যে according to script Shakib Khan যেটা চায় সেটা যদি করে, তাহলে যদি শাকিব খান যেটা চায় আর যদি প্রথম স্ক্রিপ্ট যেটা করা হয়েছে, যেটা শুনে শাকিব খান সিনেমাটা করতে রাজি হয়েছেন, সেই স্ক্রিপ্টটা যদি করেন, তাহলে রোজার ঈদের আগে সিনেমার শুটিং শেষ হবে না। শুট শেষ করতে কোরবানির ঈদ কাছায় যাবে। আর যদি সেই স্ক্রিপ্ট না হয়, যদি কম্প্রোমাইজ করে করে, তাহলে শাকিব খান আমার মনে হয় না সেটি করতে রাজি হবে। সো উভয় দিকেই বিপদ। এই সিনেমাটার জন্য উভয় দিকে একটা সংকট তৈরি হয়েছে। অনেকে বলছেন যে ভাই সিনেমার শুটিং শুরু হয়ে গেছে, লোকেশন দেখা শেষ হয়ে গেছে, ষোলো তারিখে ফার্স্ট লুক প্রকাশ করবে, সতেরো তারিখে ফার্স্ট লুক প্রকাশ করবে। আপনারা দেখেন সতেরো আঠারো তারিখে সিনেমা শুরু করতে পারে কিনা। আজকে চোদ্দ তারিখ শেষ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত শাকিব খান জয়েন করা নেই টিমের সঙ্গে। এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে অনেক <clears throat> কলাকুশলী শ্রীলঙ্কায় গিয়ে পৌঁছায় নাই। এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক কলাকুশলী পাসপোর্ট হাতে পায় নাই যে কালকে, বা টিকিট হাতে পায় নাই যে কালকে ফ্লাইট আপনারা আসেন। এর মধ্যে রাক্ষস টিমের <clears throat> অনেক সদস্য গতকালকের ফ্লাইটে শ্রীলঙ্কায় গেছে। রাক্ষস টিমের শ্যুটটা বোধহয় খুব শিগগিরই তারা শুরু করে ফেলবে।
তো যাই হোক, যত জটিলতাই হোক, সমস্ত জটিলতা শেষ করে আমরা চাই প্রিন্স টিম সুন্দর একটা ছবি আমাদেরকে উপহার দিক। শাকিব খান যা করবে নিশ্চয়ই বুঝে শুনে তার জন্য যেটা ভালো তিনি সেটাই করবেন। আর সাকিবিয়ানরা যারা আছেন তাদের আসলে একটু ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর এদিক সেদিক দিয়ে যত ইনফরমেশন আসতেছেন যে পনেরো তারিখে শাকিব খান জয়েন করছে, ষোলো তারিখে ফার্স্ট লুক, এই সেই, এগুলো ওইভাবে শুনছেন দেখছেন এই পর্যন্ত থাকলেই ভালো, বিশ্বাস করতে হবে না। কারণ তাদের নিজেদের পেজ থেকে যদি কোনো ইনফরমেশন না আসে ততক্ষণ পর্যন্ত এগুলো সবই আসলে গুজব। এই মুহূর্তে আবু হায়াত মাহমুদের উপরে যে প্রেশারটা ক্রিয়েট হয়েছে, যে প্রেশার চলছে, এই প্রেশারে সে কোনো ইনফরমেশন পুরো দেওয়ার মতো অবস্থায় নাই, কোনো কথা বলার মতো অবস্থায় নেই। তার চোখের সামনে শুধু কাজ আর কাজ, প্রচুর কাজ। এগুলো সে কিভাবে করবে, কিভাবে শেষ করবে, এটা নিয়েই সে এখন খুব হিমশিম খাচ্ছে। সো এই মুহূর্তে আর তার আপডেট দেওয়ার মতো অবস্থা নেই। ফার্স্ট লুকের কথা ভুলে যান, ট্রেইলারের কথা ভুলে যান, সিনেমাটা শুরু হোক ঠিকঠাক মতো, শেষ হোক ঠিকঠাক মতো।